আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকের ভিডিওটা হলো রাজনৈতিক বিষয়ে একটা ভণ্ড নেতার সম্পর্কে ভিডিওটা করতেছি। তো সেই ভণ্ড নেতার ভিডিওটা দেখুন, তারপরে আমি আসছি।
সাথে আমি কোনো ব্যক্তি স্বার্থের জন্য বা ব্যক্তি কোনো কিছুর জন্য আমি আসিনি। আমি নরেন্দ্র মোদীর আদর্শ অনুপ্রাণিত হয়ে আমি বিজেপি দলে নাম লিখিয়েছি এবং আমার বিশ্বাস আগামী দিনে আমাদের যে পিছিয়ে পড়া কালিয়াগঞ্জ ছিল, যে কালিয়াগঞ্জ একটা নতুন সূর্য দেখবে এবং আমরা যে দিন দিন যেভাবে পিছিয়ে যাচ্ছিলাম দুটো ডিস্ট্রিক্টের মাঝখানে, যেটা বামফ্রন্ট আমল থেকে হয়েছিল, একটা সাব ডিভিশন একটা ডিস্ট্রিক্টে 9টা আর একটা ডিস্ট্রিক্টে 7টা ব্লক, সেখানে কিন্তু সেখানেও নোংরা একটা রাজনীতি ছিল, যে রাজনীতির জন্য আমরা কিন্তু পিছিয়ে পড়েছিলাম। আমরা যদি দক্ষিণ দিনাজপুরে থাকতাম তাহলে হয়তো কালিয়াগঞ্জটা সাব ডিভিশন থাকতো। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কালিয়াগঞ্জের সার্বিক উন্নয়নের স্বার্থে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। মন থেকে শুধু তাই না, একদম মন থেকেই এসেছি এবং সেটা আমরা আমাদের যে নেতৃত্ব রয়েছে সবার সাথে কথা বলে, এবং আপনি যে অভিযোগগুলো করলেন, আমি যখন চেয়ারে বসেছিলাম আমি দায়িত্ব নিয়ে বলছি, সেখানে আমি কোনো রাজনৈতিক দলের চেয়ারম্যান বা প্রশাসক ছিলাম না। আমি কংগ্রেস, সিপিএম, তৃণমূল, বিজেপি, যার যেটা দরকার মানুষকে পরিষেবা, সেই পরিষেবা দিয়ে এসেছি। এবং বিভিন্ন সময় বিভিন্ন নেতৃত্ব, আমাদের ভবানী দা আছে, অমিত স্যারও জানার নেতৃত্ব কোনো সমস্যা নিয়ে গেছে, আমি সেটা চেষ্টা করেছি রং না দেখে পূরণ করার।
ভিউয়ার্স, ভিডিওটি দেখলেন, শুনলেন। তো এখন বলি যে সেই নেতা যে পাল, সেই চন্দ্রপাল বলল যে নিজের ব্যক্তি স্বার্থের জন্য আসে না। যদি নিজের ব্যক্তি স্বার্থ না আসে তাহলে তাকে 5টি পদ দেওয়া হয়েছিল। সেই 5টি পদের মধ্যে একটি পদ থেকে তাকে অপারেশন করা হয়েছিল, কারণ সে ঠিকমতো কাজ করতো না আর জনগণের সাথে অন্যায় অবিচার করতো, জুলুম করতো। তো সেই জন্য তাকে অপারেশন করা হয়েছে। সেই জনগণেই এই ভিডিও আমি পরে দেখাবো, সেটাও দেখবেন, প্রমাণ সহকারে কথা বলি আমি, এমনি কথা বলি না। তো সেই কারণে সে বিজেপিতে চলে আসছে 3 বছর টিএমসি থাকার পর। তিন বছর আগে আবার সে কংগ্রেসে ছিল। মানে এইসব সাত ভাতারি এইসব নেতা বলি, সাত ভাতারি নেতা মানে পরিবর্তন করতে আছে। নিজের যদি স্বার্থ না থাকে তাহলে এত দল পরিবর্তনের কারণ কি? কংগ্রেস থেকে সে টিএমসিতে আসার কি কারণ ছিল? এখন কংগ্রেস থেকে বিজেপিতে যাওয়ার কি কারণ ছিল? তো এইসব হলো সাত ভাতারি ভণ্ড নেতা। তো এইসব নেতাদের থেকে দূরে থাকা দরকার। এরা হ্যাঁ যে মানুষের জুলুম অত্যাচার করে, করার পর তারপর ওই দল ছেড়ে অন্য দল চলে যায়। কারণ থাকবে কীভাবে, এরা তো জুলুম অত্যাচার, জালেম অত্যাচারী নেতা এসব। তো যাই হোক, সে এই জন্য চলে আসে আর তা এই অবস্থায়। তো এখন বলছে সে যে নরেন্দ্র মোদীর আদর্শ অনুযায়ী, তাহলে নরেন্দ্র মোদীর কোন আদর্শ অনুযায়ী সে আসলো?
নরেন্দ্র মোদী যে নোটবন্দি করে জনগণের 30-40 জন মানুষ আত্মহত্যা করলো, হত্যা হলো, হ্যাঁ, চিকিৎসার অভাবে নোটবন্দির কারণে। আর সেই নোটবন্দির পর যে কালো ধনগুলা সঞ্চয় হয়েছিল, সেই কালো ধনগুলা সম্পূর্ণ লন্ডনে, বিদেশে ইংরেজদের কাছে পাচার করলো, হ্যাঁ, সেই সব তাদের বন্ধুদের দিয়ে, তো তাদেরকে পাচার করে তাদেরকে মাফ করে দিল, জনগণের টাকা লুট করে। তারপরে এখন কৃষক আইন যে চালু হয়েছে, সেই কৃষক আইনের প্রতিবাদে 50 জন কৃষক মারা গেল ঠান্ডার কনকনে শীতে। তো কোন আদর্শের কথা বলতেছে? এটা তো আদর্শ তো দেখতেই পাচ্ছি, মানুষকে, হ্যাঁ, হত্যা করা বা তারপর আত্মহত্যার শিকার বানানো, এমন এই আদর্শ, এই নরেন্দ্র মোদীর আদর্শে এত অত্যাচারিত সহ্য করতে না পেরে মানুষ আত্মহত্যা করছে। এই এনআরসির কারণে, এনআরসি এই যে এক পাস করেছে, এর কারণে কতগুলো মানুষ মারা গেলো, আত্মহত্যা করলো ভয়ে, বাংলাদেশে পাঠিয়ে দেবে, এই পাঠিয়ে দেবে। তারপরে যেসব বিজেপি রাজ্যগুলোতে আছে, যেরকম আসামে ধরো, আসামে 14 লাখ মানুষকে, হ্যাঁ, হিন্দুদের ই করছে, এনআরসি ভারতের যে নাগরিকত্ব কেড়ে নিয়েছে, 14 লক্ষ, আর বাকি আছে 4-5 লক্ষ মানুষ মুসলমান আছে, আর 14 লক্ষ মানুষ হিন্দু আছে। তাদের এনআরসি কেড়ে নিয়ে তাদেরকে দুর্দশা ফেলে দিয়েছে। তো কোন সরকারের ই বলছে? আর যে রাজ্যে বিজেপি আছে, সেই রাজ্যে কয়টা মানুষের উন্নতি করছে? সেখানে শুধু ওই সাম্প্রদায়িক দাঙ্গা ছাড়া তো কিছু নেই। কোন আদর্শের কথা বলছে? কোন আদর্শের অনুপ্রেরিত হয়ে সে বিজেপিতে যোগ দিল? এটা তো কোনটা একটা আদর্শ দেখাতে পারবে কি না? পারবে না। তো এইসব হলো বিজেপির ভণ্ডামি, এইসব চলে আসছে বিজেপিতে। কারণ এখানে অমিত শাহ যে এইসব কালো ধনগুলো সব তো সঞ্চয় করে রাখছে না, সেই কালো ধনের টাকা মনে দেখছে, ওই দেখাইছে অমিত শাহ। আর অমিত শাহ তো মানুষকে বড় বড় আশা দেবে ইলেকশনের সময়, তার ইলেকশন জেতার পর বলবে এসব তো মুদ্রা ছিল, এসব মুদ্রা, এটা বলার কৌশল, এটা টেকনিক, এটা এরকম কথা বলে। যেরকম 15 লাখ টাকা দেওয়ার কথা ছিল, তো 15 লাখ টাকা দিন যখন দিল না, যখন জেতার পরে বলছে, প্রশ্ন করা হলো যে কেন দিলেন না, বলছে এটা তো মুদ্রা। কছে যে গরিব, এরা এতই বেশি গরিব হয়ে গেছে যে মুদ্রা কি এটাই জানে না। এসব তো শুধু মুদ্রা ছিল এটা।
উনি যা করেছেন বিজেপির সঙ্গে, এটা মানে কেউ মানা সম্ভব না। আমরা সাধারণত গ্রামের লোকরা, আমরা যারা গ্রাম থেকে এসেছিলাম, আমাদের পক্ষে তো এটা অসম্ভব মানা।
মানে উনি যা জ্বালিয়েছেন আমাদেরকে, যখন ভোটের আগে বিডিও অফিসে আমরা যাব, আমরা মহিলা, আমাদেরকে উপর যে অত্যাচার হয়েছে, মানে ভাবার মতো নয়।
কারণটা কি? যখন তৃণমূলে ছিলেন, মানে কার্তিক পাল যখন তৃণমূলে ছিলেন, কি ধরনের অত্যাচার করেছে?
হ্যাঁ, উনি উনি হ্যাঁ হ্যাঁ, উনি আমাদের ভোট হতে দেবেন না, কোনো ভোট করতে দেবেন না, মানে আমাদের মহিলা পুরুষ সবার উপর উনি অত্যাচার করেছেন একভাবে, ওনার নিশানায় সব হয়েছে। উনি মানে কেউ কোনো কিছু হলে, এমনকি কারো পারিবারিক ঘটনা ঘটলে সেখানে উনি থানায় গিয়ে হাজির হতেন এবং সে থানায় মীমাংসা করতে দিতেন না। সে বিজেপি বলে তাকে অত্যাচার করা হয়েছে, সেটা আমরা নিজেই ভুক্তভোগী। মানে এইরকম লোক উনি।
আজকে উনি কালিয়াগঞ্জে এসছেন, গতকাল উনি জনসভায় অমিত শাহর হাত থেকে পতাকা নিয়েছেন, কিন্তু সেই জায়গায় থেকে আজকের পরিস্থিতিটা কিরকম কালিয়াগঞ্জে?
কালিয়াগঞ্জবাসীরা এটা সবাই ক্ষিপ্ত, গ্রামগঞ্জে বেশি করে ক্ষিপ্ত যে ওনাকে কেউ পছন্দ করে না। উনি যে জ্বালা মানে জ্বালিয়েছেন লোককে, ওনাকে কেউ পছন্দ করে না। অতএব এখন শোনা যাচ্ছে যে কিছু যারা আদিও বিজেপি, তারা বিজেপি ছেড়ে দেবে।